বিদায় আসলে অনেক কঠিন, অনেক কষ্টের। প্রতিদিন থেকে আজকে একটু সকালে ঘুম থেকে উঠেছি। এত সকালে সচরাচর ঘুম থেকে ওঠা হয় না। আজকে হচ্ছে খালাম্মাকে সকালবেলা নিয়ে যাচ্ছি আল বারাকা রেস্টুরেন্টে চা দিয়ে পরোটা খেতে। খালাম্মা হচ্ছে qatar-এ আসার পর খালাম্মার সবচেয়ে ভালো লেগেছে চা দিয়ে পরোটা। তো আজকে হচ্ছে খালাম্মা বাংলাদেশে চলে যাবে, তো আজকে এই সফরের মোটামুটি শেষ চা দিয়ে পরোটা খাওয়া qatar-এর।
দেখি
যদি একটু উম্পান
পরোটা
দেখায়নি খালাম্মা ভিডিওতে, হ্যাঁ একটু দেখায় তারপর দেখি।
আমি না, তুই না না দেখ করে ধরেন ধরেন এমন সর
ধরেন আপনি কত কম আই দাঁড়ান, হাত তুলো হাত তুলো। চিন্তা করতে পারো সর দুনুই নাই রে, দূর ঘুমে না হাত সকালবেলা
ভাগ করে নাও থেকে। ওদের আমাদের সর নাই দুনুকু তোমার আমাদের সর নাই নাও।
সবার যায় সর। খালাম্মা কি কন?
এক কাম করো সর থেকে।
তো আজকে হচ্ছে qatar সময় দুপুর সাড়ে বারোটা থেকে একটার মধ্যে হচ্ছে খালাম্মা বাসা থেকে বের হয়ে যাবে বাংলাদেশের উদ্দেশ্যে। তো গতকালকে রাত্রেবেলায় হচ্ছে আমরা প্ল্যান করে রেখেছিলাম যে যেহেতু খালাম্মা চলে যাবে তাও সকাল সকাল ঘুম থেকে উঠবো। তো ঘুম থেকে উঠে হচ্ছে খালাম্মাকে নিয়ে চা খেয়ে আসলাম। তো তারপর বাসা আসার পর খালাম্মা গোসল টোসল করে নামাজ পড়ে রেডি হয়ে বের হয়ে গিয়েছে। এই যে খালাম্মা সামানপত্র বের করে নিয়ে এসেছে। তো খালাম্মাকে নিয়ে আমরা সবাই বের হয়ে গিয়েছি। আমরাও যাচ্ছিলাম এয়ারপোর্টে খালাম্মাকে দেওয়ার জন্য। আর খালাম্মা কিন্তু একা যাচ্ছে না, খালাম্মার সাথে হচ্ছে খালাম্মার মেয়ের জামাই যাচ্ছে আর কি, পিয়ার পিয়ার হাজব্যান্ড আমার দেবর সোহেল ভাই যাচ্ছে। তো এর জন্য খালাম্মা একটু নিশ্চিন্তে যেতে পারবে যে সাথে যেহেতু জামাই আছে, তো খুবই ভালো লাগবে। খালাম্মা কিন্তু অনেক বেশি দিন qatar-এ ছিল না, চার মাস পুরাও ছিল না, দশ দিন কম চার মাসের খালাম্মা চলে যাচ্ছে। কিন্তু বিশ্বাস করেন এই অল্প সময়ে খালাম্মার প্রতি এত একটা মানে ভালোবাসা সৃষ্টি হয়েছে, বিশ্বাস করেন আমি বলেন লাবণী আপা বলেন সবারই অনেক বেশি খারাপ লাগতেছিল। আর খালাম্মা হচ্ছে যাওয়ার সময় আমাদের জড়ায় ধরে অনেক কান্না করছে, কেন জানি আরও খারাপ লাগছে খালাম্মা। বিদায় জিনিসটা না আসলে অনেক খারাপ। এ আমরা সবাই মিলে খালাম্মাকে আনতে এয়ারপোর্টে গিয়েছিলাম, কি আনন্দ ছিল সেই দিনটা। সেই দিনটার কথা খুব মনে পড়ছিল যে সবাই মিলে একসাথে রান্না বান্না করে সবাইকে খাইয়ে আমরা এয়ারপোর্টে গিয়েছিলাম যে খালাম্মাকে এনে তারপর খালাম্মার সাথে একসাথে বসে খাবো। আবার দেখা যায় পৌনে চার মাসের ব্যবধানে আমরা আবার খালাম্মাকে এয়ারপোর্টে দিতে যাচ্ছি। খালাম্মা আরও থেকে যেতে পারতো, খালাম্মাকে অনেক বলেছিলাম যে খালাম্মা আপনি রমজান মাসটা থেকে যান। খালাম্মা বলে যে না, অনেক দিন বেরিয়েছি, আমি এখন দেশে যাবো, আমার এখন দেশের কথা মনে পড়েছে। আসলে মুরব্বী মানুষ নিজের ঘর বাড়ি বেশি পছন্দ করে। আর খালাম্মা বারবার বলেছিল যে আমার কাছে আর কি রমজান মাসটা না নিজের ঘরেই ভালো লাগে, নিজের ঘরেই আমল করতে ভালো লাগে।
তো খালাম্মা চলে যাচ্ছে, যাওয়ার সময় বিশ্বাস করেন অনেক বেশি খারাপ লাগতেছিল। আমি এই খারাপ লাগাটা বোঝাতে পারবো না। যেমন পিয়ার তো অনেক বেশি খারাপ লাগছে, এটা তো বলার কিছু নাই, ওর মা চলে যাচ্ছে, অনেক বেশি খারাপ লাগছে। কিন্তু আমাদেরও না অনেক বেশি খারাপ লাগতেছিল। অল্প সময় খালাম্মার সাথে এত একটা মানে সুসম্পর্ক হয়ে গেছিলো, আমাদের এত আদর করছে, বিশ্বাস করেন অনেক বেশি আদর করছে খালাম্মা। এই যেখানে হচ্ছে খালাম্মা নাতিনদের দলেরা, ওদের অনেক বেশি খারাপ লাগতেছিল। খালাম্মা হচ্ছে ওদেরকে কোরআন শরীফ পড়িয়েছে, খালাম্মা অনেক সুন্দর কোরআন পড়তে পারে, তো ওদেরকে হচ্ছে খালাম্মা কোরআন শরীফ পড়িয়েছে প্রত্যেক দিন। তো আজকে চলে যাচ্ছে, যাক আল্লাহ যদি ভাগ্যে রাখে আবার আসবে খালাম্মা, খুব তাড়াতাড়ি আসবে ইনশাআল্লাহ। তো আমাদের সাথে খালাম্মার কাটানো সময়গুলা অনেক সুন্দর ছিল, খালাম্মার অনেক ভালো লেগেছে। খালাম্মা বারবার বলতেছিল যে তোমাদের সাথে যে আমি এত ঘুরছি, এত খাইছি, এত মজা করছি, আমার খুব ভালো লাগছে। আর খালাম্মার সবচেয়ে বেশি ভালো লাগছে কি, এই qatar-এর হচ্ছে দুধ চা আর হচ্ছে পাঠানি খুবুজ যেটা, সেটা, এই দুটার কম্বিনেশন খালাম্মার খুবই মানে ভালো লেগেছে। একটু চিন্তা করে দেখলাম যে এয়ারপোর্ট আসলে একটা বিচিত্র একটা জায়গা। কেউ একই জায়গায় কেউ হাসতেছে, আবার কেউ কাঁদতেছে। কারো খুব কাছের মানুষ চলে যাচ্ছে দূরে, আবার কারো খুব কাছের মানুষ আসতেছে। তো একটা জায়গায় দাঁড়িয়ে দেখা যায় যে কেউ যাচ্ছে, কেউ আসছে। তো খালাম্মা চলে গেল। তো আমরা হচ্ছে খালাম্মাকে দিয়ে এখন বাসার দিকে যাব। তো মনটা বিশেষ করে অনেক বেশি খারাপ লাগতেছিল। মোশ মাপুকে যেদিন এয়ারপোর্টে দিতে আসছিলাম সেদিন অনেক বেশি খারাপ লাগছে। তারপর হচ্ছে জাকিয়া আমাদের ছেলের বউ, ওকে যেদিন দিতে আসছিলাম সেদিন অনেক বেশি খারাপ লাগছে। আজকে খালাম্মাকে দিতে আসার পর অনেক বেশি খারাপ লাগতেছে। এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে খালাম্মার সাথে একটা করা ভিডিও, আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো আমি বললাম না যে আমরা অনেক মজা করেছি, অনেক ঘুরেছি। তো আমি, পিয়া, লাবণী আপার খালাম্মা আমরা চারজন মার্কেটে এসেছিলাম। তো টুকটাক মার্কেট করার পর চিন্তা করলাম যে আসেন আমরা চারজন খাওয়া দাওয়া করে যাই। এখানে হচ্ছে আমরা কেএফসিতে আর কি লুলুতে গিয়েছিলাম। তো লুলুতে তো কেএফসি আছে, কেএফসিতে ঢুকে তো হচ্ছে চারজনে চারটা বার্গার অর্ডার করেছি আর হচ্ছে চিকেন ফ্রাই অর্ডার করেছিলাম। তো অনেক অনেক মজা করছিলাম আর খাচ্ছিলাম, অনেক গল্প করছিলাম যে এমন অনেক ছোট্ট ছোট্ট অনেক সুন্দর সুন্দর স্মৃতি খালাম্মার সাথে আমাদের আছে। সব কিছু তো আসলে আপনাদের সাথে ওভাবে শেয়ার করা হয় না, সব কিছু ভিডিও করিও না, সব কিছু দেখানো যায় না, দেখাতে ইচ্ছেও করে না। কিন্তু এত সুন্দর একটা সময় কাটাইছি খালাম্মার সাথে। আর খালাম্মা কেন জানি আমাদের সাথে খুব মিশে গেছিলো। তো খালাম্মার এই যে ভিডিওগুলো আমার মোবাইলে আছে, এগুলো দেখলে খালাম্মার কথা মনে পড়বে।
আমি জানি না খালাম্মা আমার ভিডিওটা দেখবে কিনা, যদি খালাম্মা আমার ভিডিওটা দেখে খালাম্মার খুব মনে পড়বে এই সমস্ত দিনের কথাগুলো। আসলে খালাম্মাকে আমরা অনেক বেশি মিস করবো, অনেক দিন পর্যন্ত খুব মনে পড়বে। আমরা যখন বাইরে বসে থাকতাম আর কি, আমাদের বাসার সামনে যে উঠান আছে সে উঠানে বসে থাকতাম, তো খালাম্মা মাঝে মাঝে চা বানায় নিয়ে আসতো, চার কাপ চা বানায় নিয়ে আসতো। তো আমাদের বলতো তোমাদের জন্য চা বানায় নিয়ে আসছি। যেমন আমার লাবণ্যাপা হচ্ছে আপনার ডায়াবেটিক্সের চিনি খায়, লাবণ্যাপাটা চিনি দিয়া, আমি হচ্ছে লেবু খাই, পিয়া একটু লেবু বেশি খাই। এক একজনের চায়ের টেস্ট এক এক রকম, তো যার যার টেস্ট অনুযায়ী একদম সুন্দর করে খালাম্মা চা বানিয়ে নিয়ে আসতো। তো ওই কথাগুলো খুব মনে পড়বে। তো ইনশাআল্লাহ আবার খালাম্মার সাথে দেখা হবে খুব শীঘ্রই, আমরা দেশে যাব ইনশাআল্লাহ বাচ্চাদের এক্সাম শেষ হলে। তো আমার আজকে এই ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ।